আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Nur's Family Cooking. আজকে আমি দেখাবো ঠান্ডা ঠান্ডা প্রাণ ও মন জুড়ানো কাঁচা আমের শরবত বা aam panna recipe। আপনারা চাইলে এখনই বানিয়ে নিতে পারেন খুবই সহজভাবে কাঁচা আমের প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি শরবত বা aam panna recipe। তো চলুন রেসিপিতে চলে যাই। শরবতের জন্য এখানে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি 1 কাপ কিউব করে কাটা কাঁচা আম, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি, পুদিনা পাতা 10টার মতো দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা কুচি দিচ্ছি 2 চা চামচ, একটা কাঁচা মরিচ কুচি করে কেটে দিয়েছি, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লেবুর রস দিয়ে দিলাম 1 চা চামচ। এখন এখানে 1 গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবেও আমের শরবতটি পরিবেশন করতে পারেন, চাইলে ছেঁকেও নিতে পারেন। আমি এখন আমের শরবতটি ছেঁকে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমের শরবত বা aam panna। পরিবেশনের সময় আমি গ্লাসটিতে বরফের টুকরো দিয়ে আমের শরবত ঢেলে দিলাম। এতে করে খেতে দারুণ লাগবে। আপনারা চাইলে গ্লাসটি ডেকোরেট করে দিতে পারেন। আমি এখানে লেবু ও পুদিনা পাতা দিয়ে গ্লাসটি ডেকোরেট করে দিয়েছি, এতে করে সুন্দর একটি লুক আসবে। আর এই গরমে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা আমের শরবত খেলে প্রাণ ও মন দুটিই জড়িয়ে যায়। আর এই শরবতটি বানানো একদম সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই এটি খুব সহজভাবে তৈরি করা যায়। এই গরমে প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা আমের শরবতে জুড়ি নেই। আপনারা চাইলে এখনই এরকম শরবত বানিয়ে খেতে পারেন। আশা করছি আজকে আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। এই গরমে এভাবে আপনারা প্রাণ জুড়ানো কাঁচা আমে ঠান্ডা ঠান্ডা শরবত বা aam panna রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।